তো দেখো, তোমরা যারা বারবার এক্সাম দিয়েও ফেইলারের সম্মুখীন হচ্ছ বা তোমরা এই যে রিসেন্ট যে আমাদের রাজ্য সরকারের যে এক্সামগুলো হয়ে গেল, যে WBP constable, then WBP SI, then তোমাদের KP constable exams, KP constable SI, তারপরে তোমাদের ক্লার্কশিপের যে এক্সামগুলো রয়েছে সেই এক্সামে তোমরা যারা এক্সাম দিয়েছো এবং কোয়ালিফাই করতে পারোনি, তো তোমাদের জন্য বিশেষ করে আজকের এই ক্লাসটি বা আজকের এই ভিডিওটি। তার কারণ আজকের ভিডিওতে আমরা কমপ্লিট রোড ম্যাপ দেখব যে তোমাদেরকে একটা এক্সাম ক্র্যাক করার জন্য কি রোড ম্যাপ ফলো করা দরকার বা কি স্ট্র্যাটেজি ফলো করা দরকার, এবং এই 2026 সাল তোমাদের জন্য গোল্ডেন অপরচুনিটি হতে চলেছে। কারণ এই 2026-এ বিভিন্ন ধরনের তোমাদের এক্সামের ভ্যাকেন্সি বেরোবে এবং যে এক্সামের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ হয়েছে সেগুলোর এক্সাম হবে 2026-এ। তো অবশ্যই তোমাদের জন্য গোল্ডেন অপরচুনিটি হতে চলেছে 2026 সাল। তো তার জন্য তোমরা কিভাবে রেডি হবে যাতে তোমাদের আর এরকম ফেইলারের সম্মুখীন হতে না হয়, যাতে তোমাদের ব্যাক টু ব্যাক ফেল হতে না হয়, এক্সামের রেজাল্ট কাট অফ কত যাবে বা কত হলে আমি পাস করতে পারবো সেই রকম ভিডিও যাতে তোমাদের দরকার দেখতে দরকার না পড়ে। তো তার জন্যই হচ্ছে আজকে এই ভিডিওটি। এই ভিডিওটি তোমরা আশা করি অন্য কোনো চ্যানেলে বা পুরো ইউটিউব খুঁজলেও এ ধরনের ভিডিও পাবে না, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে একটা এক্সাম ক্র্যাক করার জন্য তোমাদেরকে কিভাবে পড়তে হবে বা কতটুকু পড়তে হবে, কিভাবে সোর্স ফলো করা দরকার, সমস্ত কিছু একদম কমপ্লিট রোডম্যাপ আজকের এই ভিডিওতে আমরা দেখব। এবং এই যে রোডম্যাপটাকে দেখার জন্য বিভিন্ন ভাগে আমরা ভাগ করেছি, তার প্রথম যে স্টেপটা হচ্ছে একটা কমপ্লিট টার্গেট। মনে রাখবে, একটা হচ্ছে কমপ্লিট টার্গেট, একটা স্পেসিফিক টার্গেট তোমার লাগবে যে তুমি যে কোনো একটা এক্সাম, তুমি যদি kp constable এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাহলে কেপির জন্যই তোমাকে করতে হবে। যদি তুমি WBP এর জন্য নাও, wbp Constable exam, তার জন্যই করতে হবে। তুমি যদি WBCS এর জন্য নাও, তোমাকে WBCS এর জন্যই করতে হবে। যে কোনো একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে তোমাকে করতে হবে। এবং আর একটা করা যায় যে কমপ্লিট একটা প্রিপারেশন করা যায়। তো এরকম দুইভাবে তোমাদের প্রিপারেশন করা যায়। এই যে কমপ্লিট যে প্রিপারেশন যেটা রয়েছে, যাদের হাতে সময় রয়েছে, মনে করো যাদের হাতে 2 থেকে 3 বছর সময় রয়েছে, তাদের জন্য এই কমপ্লিট প্রিপারেশনটা বেস্ট অপশনস রয়েছে হবে। আর যারা চাচ্ছ যে আমাকে ইমিডিয়েট একটা লাগবে, যে আমি একটা ইমিডিয়েট যে কোনো একটা এক্সাম আমি ক্র্যাক করব, তো তোমাদের জন্য এই যে শর্ট টার্ম যেগুলো রয়েছে, যে স্পেসিফিক কিছু এক্সামকে টার্গেট করা। তার কারণ একটা বলি, যে প্রত্যেকটা এক্সামের সিলেবাস আলাদা আলাদা হয়, কোনো এক্সামের সিলেবাস সেম হয় না, কোনো এক্সামের সিলেবাসেই তোমাদের হচ্ছে লেভেল সেম হয় না। মনে রাখবে তোমাদের kp Constable এক্সামের যা সিলেবাস রয়েছে আর ডাব্লিউবিপি কনস্টেবলের যে এক্সামের সিলেবাস রয়েছে, এই দুটো সিলেবাসই কিন্তু আলাদা। কেউ যদি মনে করে যে ডাব্লিউবিপি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস হিসাবে সে পড়ে Kolkata police constable exam qualify করতে পারবে, তার চান্সেস কিন্তু কম রয়েছে। আর এটা আমি আমার মতামতের উপর বলছি, তার কারণ দেখো ডাব্লিউবিপিতে যে সিলেবাস রয়েছে কেপিতে সেই সিলেবাসের এক্সামের কোশ্চেন্সের স্ট্যান্ডার্ড আলাদা হয়। এবার এই যে দুটো এক্সাম রয়েছে, এই দুটো এক্সাম কারা ক্র্যাক করতে পারবে? দেখো দুটো এক্সামেই যদি কেউ ক্র্যাক করতে চায় তাহলে তাকে এই কমপ্লিটের দিকে যেতে হবে। আর কেউ যদি মনে করে না আমাকে শুধু wbp Constable exam যে রয়েছে সেটার জন্য আমি পড়বো, আমি সেই এক্সামটাকেই ক্র্যাক করব, তাহলে জাস্ট ডাব্লিউবিপি ওরিয়েন্টেড যে ব্যাচগুলো হয়ে থাকে সেই একটা ব্যাচ নিয়ে সেটাকে যদি ভালোভাবে করে তাহলে সে সেই এক্সামটাকে ক্র্যাক করতে পারবে। বা kp Constable একটা ব্যাচ নিল, ব্যাচ নিয়ে সেটাকে কমপ্লিট করতে পারবে। এবং তোমরা যারা চাচ্ছ একদম ফাউন্ডেশন যাতে তোমরা কোনো এক্সামেও না আটকাও, তোমরা যাতে 2-3 বছর সময় নিয়ে সমস্ত এক্সামকে কোয়ালিফাই করতে পারো, তো তার জন্য তোমাদেরকে করতে হবে ফাউন্ডেশন ক্লাস। এই ফাউন্ডেশন ক্লাস তোমরা আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবে, বা আমরা বিভিন্ন ফাউন্ডেশন ক্লাস করিয়ে থাকি। এটা ব্যাচ প্রমোশনস করছি না, বাট এটাতে তোমাদের ভালোর জন্যই বলছি যে তোমরা যদি ফাউন্ডেশনটাকে ঠিক করতে চাও, সমস্ত এক্সামের জন্য যদি অ্যাপ্লিকেবল হতে চাও, তাহলে তোমরা এই ফাউন্ডেশনটাকে করো। আর এই ফাউন্ডেশন তোমরা আমার কাছেই পাবে। এখন এখানে তোমরা বর্তমানে আমি জিকে এবং জিএস যে রয়েছে, জিএস জিকে, এটাকে আমি তোমাদের ফাউন্ডেশনই কমপ্লিট করে দিতে পারবো। তার কারণ হচ্ছে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেই বাকি সাবজেক্টগুলোর জন্য তোমাদের আলাদা আলাদা টিচার্সের দরকার রয়েছে। তো এই মুহূর্তে সেটা তো পসিবল হচ্ছে না। তো সেই কারণে তোমরা যদি যারা ইন্টারেস্টেড রয়েছো জাস্ট জিকে জিএসটাকে একদম কমপ্লিট করতে, তাহলে তোমরা অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো এবং সমস্ত ক্লাস তোমাদের গুগল মিট এর মাধ্যমে তোমাদের ক্লাস করানো হবে এবং কমপ্লিট ক্লাস করানো হবে। আশা করি যে তোমরা যদি এই ফাউন্ডেশন ক্লাসটা করো তোমাদের আর অন্য কোনো দিকে যেতে হবে না, এখানে তোমরা একদম জিরো থেকে হিরো লেভেল অবধি বেরিয়ে আসতে পারবে। তো এটা গেল তোমাদের ফাউন্ডেশন ক্লাস জিকে জিএস এর ব্যাপারে বললাম। এবং তোমরা যারা চাচ্ছ যে স্পেসিফিক একটা, শুধু আমি অল্প কন্টেন্ট পড়বো যাতে আমি যে কোনো একটা এক্সাম ক্র্যাক করতে পারি যেটা তোমরা চাচ্ছ, তো তার জন্য স্পেশালি জিকে জিএস এর জন্য তোমরা যদি সেপারেট চাও যে আমি শুধু kp এর জন্য করব সেটাও রয়েছে, WBP এর জন্য করলে সেটাও রয়েছে, WBCS এর জন্য করলেও সেটাও রয়েছে। তো সমস্ত কিছুর জন্য সেপারেটলি রয়েছে এবং যারা ফাউন্ডেশন চাচ্ছ তো তোমাদের জন্য ফাউন্ডেশনেই রয়েছে। তো এটা গেল তোমাদের একটা সেকশনের উপর টার্গেট করা। এরপরে আমরা আসব যে যখন তোমরা একটা সেকশনের উপর টার্গেট করলে, মনে করো আমি সেকশনটাকেই ধরছি, তার কারণ মনে করো কেউ WBP কনস্টেবলটাকে টার্গেট করছো, তো এই WBP Constable এক্সামটা ক্র্যাক করার জন্য ভালোভাবে, যাতে তুমি একটা ফার্স্ট অ্যাটেম্পটে তোমার লিস্টে যদি নাম আসে, ভালো একটা স্কোরে ক্র্যাক করার জন্য তোমাদেরকে মেইন কিছু জিনিস ফলো করতে হবে। এক নম্বর হচ্ছে বেসিক। তোমাকে নো ডাউট তোমার বেসিক ক্লিয়ার থাকতে হবে, বেসিক ক্লিয়ার তোমার হতেই হবে। বেসিক ক্লিয়ার যদি না থাকে তাহলে কিন্তু এক্সাম ক্র্যাক করা পসিবল না। তার কারণ দেখো, রিসেন্ট তোমরা এই যে এক্সামগুলো যে হয়েছে WBP, সেই এক্সামে দেখবে সাধারণ কিছু কোশ্চেন্স রয়েছে যে নন স্টিক প্যানে যে কিসের প্রলেপ দেওয়া থাকে, সেটা টেফলন থাকে। তো এইগুলো তোমরা সচরাচর বইয়ে যদি সারা বই খুঁজে থাকো খানিকটা মানে খুঁজেও পাবে না, এরকম কয়েকটা বইয়ে হয়তো তোমরা এগুলো কন্টেন্টকে পাবে। তো তার জন্য তোমাদেরকে জেনারেল নলেজের উপর বেশি কমান্ড থাকা দরকার। তো বেসিক যে জিনিসগুলো রয়েছে, আর এই যে WBP Constable যে এক্সাম হয়েছে সেটা তোমরা বেসিক যদি তোমার ভালো থাকে, বেসিক দিয়েই তোমরা 5 থেকে 7টা কোশ্চেন অ্যান্সার করতে পারবে বেসিক নলেজ দিয়েই। তো তার জন্য তোমার বেসিক স্ট্রং বানাতে হবে এবং কিভাবে বানাবে সেটাও আমি ডিসকাস করছি, একটু পরেই করব। তারপরে একটা কমপ্লিট কোর্স, অথবা তোমরা যদি কেউ কোর্স নিতে না চাও তাহলে ফ্রি ক্লাস তোমাদের একদম স্পেসিফিকভাবে করতে হবে। মনে রাখবে এই ফ্রি ক্লাসটা করার জন্য নিশ্চয়ই তোমরা ইউটিউবে করবে, ইউটিউব ছাড়া তো ফ্রি ক্লাস নেই। তো ইউটিউবে যখন ফ্রি করবে তোমরা যার চ্যানেলকে ফলো করবে, যেটাই তোমরা ইউটিউব চ্যানেলকে ফলো করো না কেন একমাত্র সেটাকেই ফলো করবে। মনে করো তোমরা আমার কাছে জিকে অ্যান্ড জিএস এর যে ক্লাসগুলো দেখো, তোমরা এই জিকে জিএস ক্লাসগুলোই দেখো। অন্য ইউটিউবে যখন যাবে, অন্য কারো ক্লাস যখন দেখবে, তখন কিন্তু তোমরা বিভ্রান্ত হয়ে যাবে যে এখন এই ক্লাসে দেখছি, তারপর সেম কন্টেন্ট আর একটা ক্লাসে দেখছি, তাহলে কি হবে, দুইটাই কোল্যাপস করে যাবে। তখন কিন্তু তোমাদের ব্রেন অতটা ক্যাপাবেল নয় যে দুটো জিনিস সেম জিনিস দুটো দুভাবে মনে রাখবে। তো তার জন্য যেটা ক্লাস দেখবে সেটা একজনেরই দেখবে, তাহলে তোমাদের কিন্তু কনসেপ্ট ক্লারিটি ভালো আসবে।
তো এটা গেল ফ্রি ক্লাসের রিলেটেড। আর যারা কোর্স নিয়ে কোর্স করছো, কোর্সটাকে ঠিকভাবে কমপ্লিট করো, যাতে তোমাদের আর অন্য কোনো আদার্স কোনো ফলো করতে না হয়। আর ইউটিউবে এত সোর্স রয়েছে যে তোমাদের কোর্স করার দরকার পড়ে না। আর যদিও তোমরা কোর্স করতে চাও তাহলে করো, সেটাও ভালো যে তোমরা সেখানে কমপ্লিট একটা গাইডেন্স পাবে। আর তোমাদের এই যে 2026-এর জন্য WBP এবং KP constable এক্সামের জন্য আমাদের গাইডেন্স ব্যাচ শুরু হচ্ছে, সেখানে তোমরা কমপ্লিট জিএস মনে রাখবে, কমপ্লিট জিএসটাকে জিকে, জিএস এবং জিকে কে কমপ্লিট করানো হবে এবং এর সাথে কারেন্ট অ্যাফেয়ার্স এইটা তোমাদের কমপ্লিট করানো হবে। তো তোমরা যদি এই গাইডেন্স ব্যাচে জয়েন হতে চাও তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো এটা গেল তোমাদের WBP বা যে কোনো এক্সামের জন্য রোডম্যাপ, যে তোমাদেরকে প্রথমে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে হবে এবং এই বেসিক যদি ক্লিয়ার করতে চাও তাহলে এই যে ছোট ক্লাসের যে বইগুলো রয়েছে 8 থেকে 10 অবধি যে বইগুলো রয়েছে, 8 থেকে 10 অবধি বইগুলো একটু জাস্ট গো থ্রু করে নাও। নেওয়ার পরে আবার বাংলা ইংরেজি পড়তে যাবে না, বাকি বইগুলো ইতিহাস ভূগোল অ্যান্ড বিজ্ঞান যে বইগুলো রয়েছে সেগুলো। তারপরে একটা complete course and free class নাও এবং একজনের গাইডেন্সে থাকো, কারো একজনের গাইডেন্সে থাকো। তার কারণ কারো একজনের যদি গাইডেন্সে থাকো তাহলে তোমরা একটা নির্দিষ্ট রোডম্যাপ পাবে এবং সেখানে তোমাকে প্রতিনিয়ত গাইড করা হবে যে তোমরা কিভাবে একটা এক্সাম ক্র্যাক করতে পারবে। তো এই গেল তোমাদের হচ্ছে রোডম্যাপ রিলেটেড, যে তোমাদের যারা এক্সাম দিয়েছো অলরেডি, তোমরা যাদের ক্র্যাক হয়নি তোমরা একটা কমপ্লিট আবার নতুন করে শুরু করো, আরও ভালোভাবে নিজেকে স্ট্রং করো, করার পর একটা বেসিক থেকে আবার শুরু করো, যাতে তোমাদের এরপরে আর ফেইলারের সম্মুখীন হতে না হয়। তো চলো, এই ছিল আমাদের আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দেবে এবং সুন্দর করে একটা কমেন্ট করে জানাবে অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ফার্দার এরকম ভিডিও যাতে পুনরায় তোমরা সবার আগে তোমাদের কাছে পৌঁছায়।